আক্রমণে যাওয়ার চেষ্টা, ডেভিলটা ভালো করে, ওখান থেকে ডেভিলটা 2 মিনিট আগে পড়ে গেল কিন্তু দ্বিতীয়ার্ধে সেই বাবাইয়ের শট কিন্তু না, আউটসুইং শটটা হলো। ভেতর দিকে ঢোকার চেষ্টা, কৃষ্ণ ধরে রাখতে পারেনি শেখ বাবাই।
শঙ্করদা ভালো সেভটা করলো কিন্তু।
আগে বলটা দেবে ওখানে সাগর, সাগর কিন্তু শেখ বাবাই ভেতরে বললাম না, ও ডেভিলটা খুব ভালো চেনে, ডেভিলটা খুব ভালো করে ছোট্ট করে টান নিয়ে বাবাই, ছোট্ট টান ছোট্ট ডেভিল করে ঢোকার চেষ্টা। আগেই বলেছি কাজ আছে, ভালো কাজ আছে পায়ে, বাহ চমৎকার পাসটা হতে পারে, গোলের চান্স হবে, চান্স হবে কিন্তু না, এখান থেকে বাইরে রাখলো ক্রিস্টোফার। সেখান থেকে রনি, ও ক্রিস্টোফার চান্স হতে পারে, এগুলো তো হতে পারে। এবং বলতে বলতে আত্মঘাতী সেম সাইড হয়ে গেল এবং ব্যবধান 2-0। আর একবার শেখ বাবাইকে, শেখ বাবাই এখান থেকে একটু স্কোয়ারে ঢোকার চেষ্টা, বাবা থেকে টান পায়নি, ভাষণ বল কিন্তু না, একটু 2-0 ব্যবধানে লিড নিয়ে আছে এবং চান্স হতে পারে এবং বলতে বলতে এখান থেকে এবং এখান থেকে চিলার থেকে সাহিল, সাহিল বাবাই শট কিন্তু
পাস শঙ্করদা এগিয়ে এসেছে কিন্তু এখানে কিন্তু গোলের সুযোগ এবং গোল।
আগে বলটা দেবে ওখানে সাগর, সাগরও কিন্তু খুব ভালো ফুটবলার একজন। সুদীপ বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা, ভেতর দিকে ঢুকতে চাইছে, ওয়াল কিলিং এবং ফাউল।
ফাউল হলো কিন্তু এখানে ডেঞ্জার জায়গায় ফ্রি কিক
আলমগীর বাবাই খুব পরিচিত ফুটবলার শেখ বাবাই, ওখান থেকে শট এবং পরবর্তী সময় কর্নারকে রনি,
বাবাই।
ওখান থেকে শেখ বাবাই আক্রমণে যাওয়ার চেষ্টা, দূরপাল্লা শট প্রতিহত করেছে আলমগীর। সরাসরি বল গোলরক্ষকের কাছে, শেখ বাবাই ভেতরে বললাম না, ও ডিবিলটা খুব ভালো চেনে, ডিবিলটা খুব ভালো করে ছোট্ট করে টান নিয়ে ওখান থেকে শেখ বাবাই ডাউন the right, ডান প্রান্ত বরাবর ব্যাক পাস, রনির কাছ থেকে বল নিয়েছিল, রনিকেই আবার ফেরত দিল এবং রনি আর একবার শেখ বাবাইকে, শেখ বাবাই এখান থেকে একটু স্কোয়ারে ঢোকার চেষ্টা, বাবা থেকে ডান পায়ে নিয়ে ভাসানো বল কিন্তু না, একটু খেলোয়াড় শঙ্কর, রফিক শঙ্কর ওখান থেকে কৃষ্ণপাল হিট করলেন শেখ বাবাই, কৃষ্ণপাল সেখান থেকে রনি, ও কৃষ্ণপাল চান্স হতে পারে, এগুলি তো হতে পারে এবং বলতে বলতে আত্মঘাতী সেম হয়ে গেল এবং ব্যবধান 2-0।
সেম সাইড গোল হয়ে গেল কিন্তু। আর এন্টারপ্রাইজ তারা কিন্তু 2 গোলে এগিয়ে গেল
দেখুন দলটা কত ভালো দল, কিন্তু Sudeep, Sudeep, yes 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 foul, yes foul. ওখানে সাহিল ফাউল করলেন, আননেসেসারি পুশ করলেন ওখানে এবং ফাউল। বাবাই তার দল পিছিয়ে। রনি কাকে দেবে? একটু স্কোয়ারে জায়গা নিয়েছে ডান প্রান্তে, ডান প্রান্তে চ্যানেলটাকে ব্যবহার করেছিলেন সালমান, না সালমানের বল আটকে দিলেন সাগর। সালমান পারলেন না, সেখান থেকে ক্রিস্টোফার বিদেশি ফুটবলার, আরেক এন্টারপ্রাইজ আক্রমণ যাওয়ার চেষ্টা সেন্টার পয়েন্ট থেকে কাকে দেবে বল? 1-2 এবং ফাউল, ট্যাপ ফাউল। শঙ্কর, আলমগীর, ক্রিস্টোফার ফাঁকা জায়গায় শটে জোর ছিল না ক্রিস্টোফার, ওই জায়গাটা থেকে শটে জোরটা নিতে পারেনি। বাবাই ছোট্ট টান, ছোট্ট ড্রিবল করে ঢোকার চেষ্টা। আগেই বলেছি কাজ আছে, ভালো কাজ আছে পায়ে। বাহ, চমৎকার পাসটা হতে পারে, গোলের চান্স হবে, চান্স হবে, কিন্তু না, এখান থেকে বাই।
পর্যন্ত। আর এন্টারপ্রাইজ হোয়াইট কালার জার্সি পরিহিত টিম তারা কিন্তু 2 গোলে এগিয়ে রয়েছে।
প্রথমার্ধের খেলাটা চলছে 2-0 ব্যবধানে, লিড নিয়ে আছে এবং চান্স হতে পারে এবং বলতে বলতে এখান থেকে এবং এখান থেকে করছে ক্রিস্টোফার।
পাস, শঙ্কর দা এগিয়ে এসছে কিন্তু এখানে কিন্তু গোলের সুযোগ এবং গোল।
দেখা যায় গোল জাজের এখান থেকে সিদ্ধান্তটা নেবে এবং গোল জাজ বলছে হ্যান্ডবল, অর্থাৎ রেফারি কিছু করার নেই, গোল জাজ রয়েছে যে সে বললো এখান থেকে হ্যান্ডবল। এবং এটা দিচ্ছেন তিনি বাঁ দিক থেকে ভেতর দিকে ঢোকার চেষ্টা, ক্রিস্টোফার ধরে রাখতে পারেনি। শেখ
ও শঙ্কর দা ভালো সেভটা করলো কিন্তু, ভালো সেভটা করলো শঙ্কর দা।
What is that? Brilliant shot, brilliant save, all is well, brilliant. কি শট, চমৎকার
শফিক আলী গাইন,
খেলা, কিন্তু প্রাণ আছে। প্রথম ম্যাচ দুর্ধর্ষ, এখান থেকে সাগর পাল্টা আক্রমণ যাওয়ার চেষ্টা। আর এন্টারপ্রাইজ সাদা জার্সি পরে খেলছে
সাগরদা সেখান থেকে শফিক দাকে লক্ষ্য করে বল।
শফিক, শফিকের শট, পাল্টা আলমগীরের শট, শেখ বাবাই প্রতিহত করেছে।
আলমগীর পাস,
পাস, পাস, প্রান্ত বরাবর থেকে উঠে আসার চেষ্টা সালমান, সাগর আবার থ্রো শফিকের উদ্দেশ্যে, সুদীপ, আলমগীর, ওখান থেকে ক্রিস্টোফার, খুব চতুর খেলোয়াড়, কিন্তু শেখ বাবাই জায়গা
কিন্তু চিল্লারকে মাঠে আনা হচ্ছে।
মাঠে নামছে চিলার, সফিকে তুলে দেওয়া হলো, জার্সি নাম্বার 9 সফি আউট, চিলার ইন।
ছোট্টখাট্ট শরীর, চিল্লার কিন্তু পুরো জায়গা কিন্তু দৌড়ে খেলে।
দেখাচ্ছে ম্যাচ। রাহুল, রাহুল থেকে রনি, রনি, রনি থেকে রাহুল, রামেজ ফরওয়ার্ডে বাসানো বল, এটা গোল হবে তো।
ভালো বল রাহুল থেকে রামিজ থেকে সুদীপ, ও শঙ্করদা good save, good save, good save শঙ্করদা, সত্যি খুব ভালো সেভ।
ও আবারও chance দ্বিতীয়বারের জন্য সুযোগ হলো আরো একবার। কি দুর্ভাগ্য, কি দুর্ভাগ্য, এই হেডও গোল হলো না, এর থেকে বড় দুর্ভাগ্য আর থাকে না।
ক্রিস্টোফার,
এবার দেখুন কোথাকার থেকে বাইরে একটা দুই লাখ পাবো 0-2-1 থেকে অবস্থা।
খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল।
আপনার ভাই সাগর হাতে দিয়েছে সবাই, জাম্প করেছে ওখান থেকে রান করছে, স্কোয়ার পাস সুদীপ বল করতে পারেনি, ওখান থেকে ছিল ছোট্ট ছোট্ট পায়ে দারুণ পাস, ও ফিনিশ দিতে পারলো না ক্রিস্টোফার, ওপেন গোলটা মিস করলো ক্রিস্টোফার।
সাগরদা, চিল্লার, ও লাভলি বল ক্রিস্টোফার, ও ক্রিস্টোফার কি করলো
এই সুযোগ ক্রিস্টোফার মিস করবে, আনবিলিভেবল,
সাগরদা।
অবিশ্বাস্য, সত্যি কি দারুণ। রনি গতি বাড়াতে হবে, ওখান থেকে রাহুল
রাহুল,
নিজের কাছে বল, সেখান থেকে ব্যাক পাস রনির উদ্দেশ্যে, রনি, রনি থেকে রামিজ, রামিজ ছোট্ট পাস রাহুলকে কাট করে ঢুকছে ভেতর থেকে, না এলোমেলো শট।
আজকে কিন্তু খেলা দেখাতে হবে কিন্তু, না না খেলা দেখাতে হবে।
রাজা রনি থেকে শেখ বাবাই, রামিজ,
নামা রয়েছে
না যেটা চেয়েছিল রামিজ সেটা করতে পারলো না।
রিজার্ভে রয়েছে। ভাই মিথ্যা কথা বলে দিল।
ভালো বলতে দেবে, ফরওয়ার্ডে রেখেছে বল সুদীপকে, রাহুল খেলাটা কিন্তু ঘুরে নিয়েছে, এটা কিন্তু পরিষ্কার।
ও এই তো রিজার্ভে রয়েছে।
শট ডিফ্লেকশন করেছিল বুদ্ধি করে ওখানে রাজা, কত করে শঙ্কর বলটা পড়ে যায়, স্কিড করে পড়ে গেল, কাউন্টার অ্যাটাক হতে পারে, ডান প্রান্ত বরাবর আক্রমণটাকে গুটিয়ে আনতে হবে, ব্লক করলেন ওখানে, থ্রো করে ফেললেন রাহুল।
বোড়াল স্টুডেন্ট ক্লাব খেলছে না, বোড়াল স্টুডেন্ট ক্লাবের নাম পরিবর্তন করে নুসরাত এন্টারপ্রাইজ খেলছে।
1 শেখ বাবাই ভেতর দিকে ঢুকতে চাইছেন একটু স্কোয়ার নিয়ে,
বোড়াল স্টুডেন্টের ক্লাবের বদলে কিন্তু নুসরাত এন্টারপ্রাইজ খেলছে।
রনি
স্টুডেন্ট ক্লাব টিম করেনি, তারা রয়েছে কিন্তু নুসরাত এন্টারপ্রাইজ টিমটা করেছে ওদের বদলে আর কি।
চমৎকার ওখানে রাহুল রয়েছে, রাহুলকে বাধা দানের চেষ্টা সাহিলের, রনি থেকে শেখ বাবাই, বাঁ প্রান্ত বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা, ড্রিবলটা ভালো করে, ওখান থেকে ড্রিবল করে 2 মিনিট আগে টাইম পড়ে গেল কিন্তু দ্বিতীয়ার্ধে। শেখ বাবাইয়ের শট কিন্তু না, আউটসুইং শটটা হলো ছিল। ক্রিস্টোফার, ওখান থেকে চিলার, চিলার থেকে সাহিল, সাহিল বাবাইয়ের শট কিন্তু না, ভেতর দিকে থাকলে খুব ভালো হতো। বল বল রাজা, তারপরে আউটস্টেপ, ওখান থেকে রাহুল, রাহুল থেকে রনি, রনি থেকে শেখ বাবাই, বাঁ প্রান্ত বরাবর সুযোগটা হতে পারে না, এখান থেকে রেফারির লম্বা বাঁশি। অর্থাৎ চমৎকার ম্যাচ, টান টান ম্যাচ শেষের দিকে, এবং ইএনটিপি দল সত্যি তাদের দুর্ভাগ্য, তাদের দুর্ভাগ্য, তাদের গোলগুলো হলো না। Man of the match.